সকাল থেকে ময়দানে এনফোর্সমেন্ট ডিরেক্টর বা ইডি। শ্রমিকদের পিএফের টাকা প্রতারণা মামলায় একাধিক জায়গায় চলছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার তল্লাশি। হাওড়ার সাকরাইলের একটি জুট মিলে এদিন হানা দেয় ইডি। অন্যদিকে জুট মিলের মালিকের বালিগঞ্জের বাড়িতেও পৌঁছে যায় ইডির একটি টিম। পাশাপাশি ডালহৌসির অফিসেও হানা ইডির। 20 কোটি টাকার প্রতারণার মামলায় কলকাতা হাইকোর্ট নির্দেশ দিয়েছিল ইডি তদন্তের। বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় এই নির্দেশ দেন। এরপরই বালিগঞ্জ, ডালহৌসি, হাওড়ায় একযোগে শুরু হয় তল্লাশি। মূলত দুই সংস্থার বিরুদ্ধে সেখানকার অবসরপ্রাপ্ত কর্মীরা মামলা করেন। তাদের অভিযোগ ছিল, কোম্পানি তাদের প্রাপ্য পিএফের টাকা দিচ্ছে না বলে অভিযোগ ওঠে। এই মামলায় আগেই সংস্থার ডিরেক্টরদের তলব করা হয়। এসএফআইও তাদের জিজ্ঞাসাবাদ করেছিল।